মিথ্যা অভিযোগে হয়রানিমূলক মামলা সংবাদ সম্মেলনের মাধ্যমে মানহানির অপচেষ্টা প্রতিবাদে এক ষড়যন্ত্রকারীদের বিচারের দাবিতে সংবাদ সম্মেলন। প্রিয় গণমাধ্যম কর্মীবৃন্দু, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নুরুন্নবী সরকার, সৈয়দপুর উপজেলা কাশিরাম বেলপুকুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের মেম্বার। আমার বাড়ি পশ্চিম বেলপুকুর বাস্তলিপাড়ায়। আমি কোনো রাজনৈতিক দলের সাথে না হয়েও শুধুমাত্র এলাকাবাসীর ভালোবাসার ও ভোটে বারবার ইউপি সদস্য নির্বাচিত হয়ে আসছি। এমনকি বিগত পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি। আজ পর্যন্ত কোনো ধরনের অনিয়ম, দুর্নীতি, অপকর্মের সাথে আমার কোনো সম্পৃক্ততা কেউ কখনো পায়নি। কোনো অন্যায় ও অবৈধ কাজ কখনো করি না বলে আমার বিরুদ্ধে এই নিয়ে কোনো অভিযোগ কোনো দিন ওঠেনি। আমি সবসময় সততা ও দায়িত্বশীলতার সাথে মেম্বারি করে চলেছি। তাই আমার প্রতি জনগণের আস্থা ও নিরঙ্কুশ সমর্থন দেখে ঈর্ষান্বিত হয়ে আমার প্রতিপক্ষ পরাজিত মেম্বার প্রার্থী আমাকে সমাজের কাছে হেয় প্রতিপন্ন করতে বদনাম করার নানা পথ অবলম্বন করে চলেছে। কিন্তু আমার সৎ কর্ম ও দৃঢ় মনোবল এবং এলাকার জনগণের সচেতন দৃষ্টির কারণে বারবার তার অপচেষ্টা ব্যর্থ হয়েছে। তবুও দুষ্ট লোকের শয়তানি বন্ধ হয়নি, বরং আগের চেয়েও আরও বেশি নোংরামি, ঘৃণ্য পন্থায় আমাকে আক্রমণ করেছে। এরই ধারাবাহিকতায় সম্প্রতি একটা ঘটনাকে কেন্দ্র করে সম্পৃক্ত উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে জড়িয়ে দুর্নাম ছড়ানো সহ মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে। অথচ ওই ঘটনার সাথে আমার বিন্দু মাত্র সংযোগ নাই। যে কারণে এলাকাবাসী ওই মিথ্যা প্রচারণা এবং ঘৃণা কর্মকাণ্ডের গড়ে তুলেছে। ফলে কুচক্রী মহল সংঘবদ্ধ হয়ে নোংরামি করে আমাকে কুপোকাত করতে ব্যর্থ হয়ে প্রোপাগান্ডা চালানোর জন্য মিডিয়ার আশ্রয় নিয়েছে। সংবাদ সম্মেলনের নামে সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা তথ্য দিয়ে অপপ্রচার চালিয়েছে। এ ধরনের গর্হিত কাজের প্রতিবাদ জানাতে এবং প্রাকৃত ঘটনা তুলে ধরতে এবং সংশ্লিষ্ট অপকর্মকারীদের বিচারের দাবিতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি, যাতে একতরফাভাবে মিথ্যা, বানোয়াট অপতথ্য প্রচারের মাধ্যমে তারা যে বিভ্রান্তি সৃষ্টি করেছে তা খোলসা হয় এবং সঠিক তথ্য জানার মাধ্যমে প্রশাসন ও কর্তৃপক্ষ এই অপপ্রচার মিথ্যা মামলার বিষয়ে বলিষ্ঠ ভূমিকা রাখতে উদ্যোগী হয়। প্রিয় সাংবাদিক বিন্দু, প্রকৃত ঘটনা হলো বাস্তালিপাড়ার উমর আলী পরিবারের দেহ ব্যবসার মতো অনৈতিক কাজের সাথে জড়িত দীর্ঘদিন থেকে তার স্ত্রী লাভলি বেগম, মেয়ে নিশি ও নিষ্পা এবং ভাই আবু তাহেরের স্ত্রী খাদিজা বেগম শহরে বিভিন্ন হোটেলে, রিসোর্ট, আবাসিক ভবনে ভাড়ায় গিয়ে এই অপকর্ম করে। এই কারণে মেয়ে নিশি ও নিষ্পার বিয়ে হলেও তার স্বামীর বাড়িতে স্থান হয় না। বিধবা বিধায় বাবার বাড়িতে এসে থাকে। এলাকার লোকজন এই বিষয়টা জানতে পেরে অনেক দিন থেকে তাদের নিষেধ করে আসছে, কিন্তু তারপরেও তারা অবৈধ কাজ থেকে বিরত হয়নি, বরং বাড়িতেই বহিরাগত লোকজন আসা শুরু করে। মাঝে পাড়ায় যুবকরা হাতে নাতে এক ব্যক্তিকে আটক করে। এই সময় উমর আলীর স্ত্রী লাভলি বেগম এলাকাবাসীর কাছে আর কখনো ওই কাজ করবে না বলে ক্ষমা চেয়ে সুরাহা করে। কিন্তু এরপরও আবারও তারা গৃহীত কাজ অব্যাহত রাখে। মূলত এলাকার মেম্বার প্রার্থী সাবেক এই ডাকাতের শেল্টারেই তারা এলাকাবাসীর বাধা সত্ত্বেও এমন দাপট দেখায়। আওয়ামী রাজনীতির সাথে জড়িত এবং ওই ব্যক্তির প্রশ্রয়ে পরিবারটি দিন দিন নষ্টের পথে গেছে। তাদের এই খারাপ কাজের কমিশন খাওয়ার বিনিময়ে গ্রাহক সংগ্রহ করা সহ বিভিন্ন কন্ট্রাক্টও করে দেয় সে। এতে এলাকার পরিবেশ চরমভাবে হুমকির মুখে পড়েছে। এলাকার কিশোর যুবকরা, অন্য অন্য নারীরাও এই নোংরা কাজে জড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। তাই সচেতন লোকজন এর বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠে। এমতো অবস্থায় গত 3 এপ্রিল রাত 10টার দিকে একজন বহিরাগতকে তাদের বাড়িতে ঢুকতে দেখতে পেয়ে এবং দীর্ঘ সময়ে তিনি বের না হওয়ায় পাড়ায় লোকজন তাদের ডেকে ওই লোকের বিষয়ে জানতে চায়। এতে বাড়ির লোকজন আগত পাড়াপড়শি উপর ক্ষিপ্ত হয়ে অকথ্য গালিগালাজ করা সহ অসৌজন্যমূলক আচরণ করে। এমনকি চোর লুটেরা বলে অহেতুক চিল্লাচিল্লি করে পরিবেশ ঘোলাটে করে তোলে। এই খবর পেয়ে আশেপাশের লোকজন ছুটে আসে সেখানে, ফলে চরম অরাজকতা পরিস্থিতির সৃষ্টি হয়। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে বাকবিতণ্ডা ও ধস্তাধস্তি হয়ে পার খবর পেয়ে আমি ঘটনাস্থলে উপস্থিত হয়ে উপস্থিত নিয়ন্ত্রণ করি। অথচ উমর ফারুক পরিবারের উল্টো আমাকেই দোষারোপ করে। মূলত তারা আমার প্রতিপক্ষের ইশারায় এমন পরিস্থিতি দাঁড় করিয়েছে এবং তার প্রচারণায় মিথ্যা মামলা দায়ের করেছে। সচেতন মিডিয়া ব্যক্তিগণ, ইতিপূর্বে এলাকার অনেক মুরব্বী ও সচেতন যুবক ওই পরিবারটির বিষয়ে অভিযোগ দিয়ে ব্যবস্থা নেওয়ার জন্য বলে, কিন্তু একই পাড়ায় হওয়ায় আমি তাদের বুঝিয়ে খারাপ কাজ থেকে ছেড়ে সুপথে ফেরানোর চেষ্টা করি। এমনকি দরিদ্র হওয়ায় তাদের সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে সহযোগিতা করছি, কিন্তু তারা আমার প্রতিপক্ষর কথায় আমার বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং চরম নোংরা একটা বিষয়ে আমাকে জড়িয়ে হেয় করার চক্রান্ত চালাচ্ছে। এই ব্যাপারে প্রত্যক্ষদর্শী অভিযোগকারী অনেকে বিস্তারিত জানাবেন। পরিবারটির মূল মুরব্বী উমর আলীর বৃদ্ধা পিতা এ নিয়ে তার অভিমত ব্যক্ত করেন, যিনি লজ্জায় তার ছেলে, ছেলের বউ এবং তাদের মেয়েদের বাড়ি থেকে বের করে দিয়েছেন। অথচ অভিযোগ করা হচ্ছে আমার নেতৃত্বে তাদের উচ্ছেদ করা হয়েছে, যা সর্বই মিথ্যা। কোনো রকম হামলা, মারধর, লুটপাট, ভাঙচুরের কোনো ঘটনা ঘটেনি। তাদের অপকর্মের খেসারত হিসাবে তারা নিজ বাড়ি থেকে বিতাড়িত হয়েছে। সাংবাদিক ভাইয়েরা, এখনও আমার বিরুদ্ধে এহেন অপপ্রচার ও হয়রানিমূলক মিথ্যা মামলা, মানহানির অপচেষ্টার তীব্র প্রতিবাদ জানাই এবং আমার সাথে জড়িত সকলের বিচার দাবি করছি। বিষয়টি গণমাধ্যমে তুলে ধরে সমাজের অমানুষগুলোর মুখোশ উন্মোচন করা সহ তাদের অপকর্ম প্রতিরোধে সহযোগিতা পেতে আপনাদের শরণাপন্ন হয়েছি। তাই এই ব্যাপারে আপনাদের সার্বিক আন্তরিক আশা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
পাপী লোক হচ্ছে এই বেটা, বউ।
বেটার নাম কি?
ওমর আলী। নাতি।
নাতির নাম কি কন?
নিশি, নিষ্পা। হ্যাঁ, আর বউর নাম হচ্ছে তোমার খাদিজা আর নাবলি, চারজনে। ও লোক বাড়ি ঢুকাবো না, বাইরে রাখে দিস.
যে মেম্বারের বিরুদ্ধে অভিযোগ করছে, মেম্বার ওদেরকে নির্যাতন করছে, এই করছে, সেই করছে, ঘটনা কি সত্য না মিথ্যা?
হ্যাঁ, এরা মিথ্যা কথা।
ঘটনা প্রথম আমিই জানি কিছু, কেউ জানে না। তারপরে আমি ওনার বাড়ি গেছি, ডাক দিছি একজনকে, খাদিজাকে ডাক দিছি। তখন ওর মা সবগুলো কাজের সঙ্গে যে ইয়ে করা আছে, ওর মা গা কাঁপিবা ধরছে। তখন আমার আসি মেম্বারকে ডাকলাম, মেম্বার সাহেব এরকম ঘটনা, কচ্ছে দেখো আগত কী করে, তারপরে আমাকে ডাক দেন, আমাকে এখন জড়ান না। তারপরে মেম্বার সাহেব গেছে ওখানে, অনেক কিছু হওয়ার পর। তারপর ওর মেয়ের ঘরে বাইরে গেছে, এখানে কাজ করে, অন্য জায়গার লোক আসছে ওনার কাছে। ওই লোকক বলতেছে যে কালকে তোমার ইয়া সিরিয়াল, আজকে সিরিয়াল নাই। ওই লোক তো চলে গেছে। তারপর এরা গেছে বাইরে, বাইরে গেছে, বাইরে যায়া রাত 3টা বাজতেছে, তারপরে আসে নাই। অন্যখানে গেছে, পার্বতীপুর ভাটায় নিয়ে গেছে ওনার।
নিয়ে গেছে ওখান থেকে। তারপরে এখানে আমরা সারা রাত জাগানা ছিলাম, তারা কোনো সাড়া দেয় নাই। ওর মা ফোন দিয়ে বলতেছে এই দিক দিয়ে আসো, ওই দিক দিয়ে আসো, না হলে আসলে তোমাকে পুড়ি ফেলবে। এলাকাবাসী সবাই একজোট হয়ে গেছে, চতুর্দিকে লোক আছে, এগুলো বরাবরই শুরু করছে। তখন ওরা আসে নাই, বাইরে রাত কাটাইছে। পরে ওর মা করলো কি, আমরা এলাকাবাসীর লোকেরাই সবাই মিলিয়ে ঘর চুর ভাঙচুর করছি, কিন্তু এগুলা কেউ আসে নাই, পুরুষ মানুষ, মহিলা মানুষই করছি আমরা।
মিথ্যা যে ওটা অভিযোগ করছে, এটা কতটুকু সত্য?
একটাও ওগুলা সত্য নয়, সবগুলো মিথ্যা। ও মেম্বার ছিলই না ওখানে, আমি মেম্বার সবগুলোই বলছি।
নিশি, নিষ্পে, খাদিজে, এমারা অনেক দিন থেকে এই ব্যবসা শুরু করছে। পাড়া যুবক ছেলেগুলা ধ্বংস করে দিয়েছে। মানুষজন দুকাল বাধা করি, মাইসক গাইলে যায় সেই করিয়ে। আমার ব্যবসা শুরু করেছে। একটা পিতা মাতাতে মুরব্বী আছে, মুরব্বী কোনদিন ভাত দেয় না, কোনদিন খোয়ায় না, কোনদিন দেখে না। মুরব্বী দুকাল কয়, মুরব্বীকে যা তা করি গাইলে। শুনলেন? তাহলে পাড়ার তাহলে মেয়ে ছেলেগুলো বেঁচে খান লাগবে না আমার জন্যে? আমরা ব্যবসা শুরু করে দিছে, পাড়ার এলাকাবাসী আমরা মহিলা বাড়িঘর ভাঙ্গি চুরি দিছি। মেম্বার আসিল না, মেম্বার হলে শেষ হওয়ার পর মেম্বারক ডাকিয়ে আনছি, মানে দেখো এই লাইলে কাণ্ড করে তোমরা, এলে কি ওরা কি ভালো করেছে? তাহলে পাড়ার মেয়ে গিলে যে আছে বেশি খাবার লাগবে না? মানুষের মেয়ের আল্লাহ বাইসে তো কয়েছে ওটা মাগি পাড়া হয়েছে, তার মেয়েকে আমরা কিভাবে নেবো? আসি আশপাশ সাথে শুনি চলি গেছে। তাইলে আমরা মেয়ে ছেলের ঘর বিয়ে দেবো না, এনকে থমো? হ্যাঁ, এলাকাবাসী, ও মতো লোক আমরা কেন থবো না পাপি মাইসক। একজন নারী করে আমি নষ্ট হই, তো একজন কার জন্যে পাড়া এলাকাটাই নষ্ট। ছিল মেম্বারের বউ নাই, ছাওয়া নাই, নাবলিক যাচ্ছে, নাবলিক বেটিক যাচ্ছে, কাঙ্গালের বাচ্চা।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আরিফুল ইসলাম সবুজ, বাড়ি হচ্ছে বাঁশতলী পাড়ায়। মূলত 3 এপ্রিল যে ঘটনা ঘটেছিল, সেই রাতে ঘটনা বলতে তার আগে থেকেই প্রায় 2 থেকে 3 বছর, 3 বছর আগ থেকে এই কার্যক্রম চলতে আছে। এলাকার যে যুবক ছেলে আছে এবং বাইরের লোক, এমনকি শেষ পর্যন্ত তারা যে সৈয়দপুর বিভিন্ন হোটেল, রিসোর্ট, আবাসিক হোটেলগুলো ছিল এবং বিভিন্ন ভাটার যে মেসগুলো ছিল, এগুলো তো তারা মা বেটি, হ্যাঁ, এবং তাদের যে আরেকজন চাচি ছিল, এই সবাই মিলে তারা এই দেহ ব্যবসার সাথে জড়িত ছিল। কিন্তু পাড়ার এলাকার যুবক সমাজ কতদিন মানে বারবার তাদেরকে নিষেধ করা হয়েছে, একবার নয়, দুইবার নয়, তিনবার, বারবার তাদেরকে নিষেধ করা হয়েছে। বারবার তারা ক্ষমা চায় এবং সুরাহা করে, হাত পাও ধরে, এইভাবে করে তারা পার পেয়ে গেছে। শেষ পর্যন্ত আমাদের দিন যত দিন যাচ্ছে, এলাকার ছোট ছোট যুবক ছেলেরা তাদেরকে টার্গেট করতেছে তারা, যে কিভাবে তাদের কাছ থেকে নিয়ে আসা যায়, তাদেরকে তাদের কাছে নিয়ে আসা যায়, মানে বিভিন্ন প্রলোভন দেখিয়ে তাদেরকে কাছে টানে তারা।
না, মেম্বারের কোনো সম্পৃক্ত ছিল না, এলাকার সচেতন মানুষই তাদেরকে প্রতিহিত করেছে।
আমার নাম হামিজা খাতুন, আমার ছেলের নাম রেজা, আমার স্বামীর নাম সাহাক। ও সে আমার বাড়ি সংসার করতে চায় না, ওখানে যোগ থাকে 2 দিন, এটে থাকে 10 দিন। ওইখানে আমার বাড়িতে হাতে মুখে ধরা গেছে ঘরতে, ও কাজ ওই কাজ করে। 80 টাকার জন্যে খারাপই ব্যবসা শুরু করছে আমার বাড়িতে বটতলি বাজারে। এখন ওখান থেকে আমি ধরছি, চেয়ারম্যান মেম্বার ইউনিয়ন পরিষদতে মিটিং সালিশ করি, চেয়ারম্যান মেম্বার ছাওয়ারের জন্যে দিছে গড়ে, আমার বেটার গাত গড়ে দিছে, যাও ছাওয়া ভুল করি ফেলেছে, ছাওয়া দুইটা আছে জন ভাসে না, বউ নিয়ে কামাই করি খাও ভালো হইবে। ও আমার বাড়িতে একে একে দুইবার ঘটনা ঘটাল, তারপরেও আমরা চেক দিয়ে আছি, ও বউ নিয়ে সংসার করি করি এখানে আইসে বাবার বাড়িতে এটার আল দিয়ে ওটার আল দিয়ে আসিয়ে এখানে এই ব্যবসা চালু করে। চালু করি করতে করতে স্বামী আমার বেটা দাম দেয় না, না দেওয়ার কারণে একটা 1.5 মাসি ছাওয়া ওখানে আখি থুইয়া মায়ের বুদ্ধিতে এখানে আসিয়া ব্যবসা চালু করে।
বেশি দিলে কাণ্ড করে উলে মানুষকে বলাই চলে না। আমার গ্রামে 2 বছর ধরা পড়ছিল যে ইনামুল চেয়ারম্যান করপান, ইনামুল চেয়ারম্যান, ওই চেয়ারম্যানও 3-4 বার বিচার করছে। তারপর লাঞ্চুর পাশে বহুদিন থেকে ঘুরেছি, আমার গ্রামে দিলে দিলে কয়েছে দিনেও তো চ্যাংড়া গানে 80 টাকা নিয়ে চ্যাংড়া গানে।
আমি মোহাম্মদ আজমল ইসলাম, 2 নং কাশিরাম বেলপুকুর ইউনিয়ন পরিষদ 6 নং ওয়ার্ডের মেম্বার। এখানকার বিষয়টা ইউনিয়ন পরিষদে অবগত করা হয়েছিল। তো ইউনিয়ন পরিষদ আমাদের চেয়ারম্যান মহোদয় সিদ্ধান্ত নিয়েছিল যে একটা মীমাংসার চেষ্টা করি, যদি এলাকার কাজ মীমাংসা করি। তোরা হয়তো পরিষদকে অমান্য করছে, পরিষদে বিচার ওরা নেয় নাই, না নিয়ে করলো কি ওরা কোর্টে মামলা করলো। তো কোর্টে যখন মামলা করলো, আমরা মেম্বার এক মেম্বার আর এক মেম্বারের কিন্তু ভাই, ইনি এক ওয়ার্ডের মেম্বার, আমিও এক ওয়ার্ডের মেম্বার। আমাদের ইউনিয়ন পরিষদের 9টা মেম্বার আছে, 9টা এলাকায় 9টা মেম্বার। তো আজকে দুঃখজনক বিষয়, আমরা মেম্বার চেয়ারম্যান আমাদেরকে এলাকাবাসী ভোট দিয়ে মেম্বার করছে, আবার কোনো সমস্যা হলে আমাদেরকেই অবগত করে, আমাদেরকেই ডাকায়। এখন এই বিচার করি যেয়া বা কোনো সমাধান করি যেয়া যদি মেম্বারের ওপর কোনো জুলুম করা হয়, কোনো মামলা মোকদ্দমা করা হয়, এটা কেমন ধরনের? আজকে একটা মেম্বার, আজ 8 নম্বর ওয়ার্ডের মেম্বার দুর্ভোগ ভোগেছে, কালকে আমার যে হবে না, এটা কি? তা আমি এখানে আসি উপস্থিত হয়ে এতগুলো লোক সমাগমের মধ্যে যেটা জানতে পারলাম, ওই মহিলা একেবারে দুষ্কৃত, মানে ও যে দেহ ব্যবসা করে, 5 বছরের ছেলে থেকে বৃদ্ধা লোক পর্যন্ত এই এলাকার সবাই সাক্ষী দিচ্ছে।
সে দেহ ব্যবসা।
এই এলাকার একজন সন্তান, আমি দীর্ঘদিন থেকেই শুনি আসি, কিন্তু আমি একজন পেশা শিক্ষক। তা বহুদিন থেকেই শুনে আসতেছি এরা বহুদিন থেকে দেহ ব্যবসায় লিপ্ত আছে, কিন্তু অনেক ছেলে মেয়ে ক্ষিপ্ত হয়ে যখন এলাকাবাসী অপ্রীতিকর ঘটনার মধ্যে তাদের দৃষ্টিতে আসে, তখন অনেক কথাবার্তা হওয়ার পরও তারা কোনো কর্ণপাত করে নাই। যে বারবার বলে যে আমাদের বাড়িতে যদি কোনো লোক আসে তাহলে তোমরা আমাদেরকে ধরো, কিন্তু অনেকজনে ধরার পরও এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে তাদের উপর এই সমস্যাগুলো তুলে ধরে। যখন তুলে ধরার পরে আমি কিন্তু ছিলাম মেডিকেলে, তো আসার পরে শুনতে পেলাম এই ঘটনা, কিন্তু মেম্বার বাড়িতে ছিল না। বাড়িতে ছিল না, কিন্তু এলাকাবাসী মহিলাগিলায় সমস্ত তার বাড়ি ঘরে চাটি বেড়াগুলো খুলে রেখেছে। খুলে রাখার পরে তারা এখান থেকেই চলে গেছে। কিন্তু ঘটনাদের সত্য ওরা দেহ ব্যবসা। কিন্তু আমাদের এই ৮ নম্বর ওয়ার্ডের যে সদস্য মেম্বার এবং প্যানেল চেয়ারম্যান দীর্ঘদিন থেকে করেছে, এটা আমরা কিন্তু মনের দিক থেকে আমরা খুব কষ্ট প্রকাশ করছি, দুঃখ প্রকাশ করছি। শুধু ওরা দেহ ব্যবসা করে গেছে সেটা দেখার বিষয় নয়, একজন মেম্বারকে দিয়ে এই অপ্রীতিকর ঘটনা যে লিপ্ত করালো, শুধু ওনার মান সম্মান হানি হয় নাই, পুরা ওয়ার্ডবাসীর মানহানি হয়েছে। এটা আমরা তীব্র নিন্দা জানাই। এবং কাশিরাম ইউনিয়নে মরহুম ইনামুল চেয়ারম্যান যেদিন মারা গেল, তারপরে উনি পূর্ণ চেয়ারম্যানের দায়িত্ব পালন করে আসছে। যদি ওনার দৃষ্টিতে, জনগণের দৃষ্টিতে যদি কোনো নুরনবী যদি চরিত্রহীনতা হইতো, তাহলে আবার পরপর দুইবার জনগণের ভোটে নির্বাচিত হতো না। এটা পরিকল্পিত, এটা পুরা পরিকল্পিতভাবে সাজাইছে যাতে আগামীতে এই নুরনবী এই মেম্বার পদে দাঁড়াইতে না পারে, কিভাবে এর চরিত্রটা ক্ষুণ্ণ করা হয় আগামী দিনে। ওই যে শেল্টারধারী, সেই শেল্টারধারী এই প্ররোচনায় এই কাজ করিয়া কিন্তু আসতে হয়। আসলে নুরনবী কোনো প্রকার এই কাজের সাথে জড়িত নয়। আর ওরা যে আসল দোষী সেটা এলাকাবাসী কেন, আমাক বাদ দিয়া ছোটো বাচ্চা, কচি বাচ্চার কাছে যদি সাক্ষী নিতে চান, তারাও বলবে যে এদের বাড়িতে মানে যাতায়াত করে এরা প্রকৃতভাবে শুধু এখানে নয়, দূর দূরান্ত পর্যন্ত গাড়ি বহরে করে সেরা তারা দেহ ব্যবসা করিয়া আসতেছে।